আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও খুব ভালো আছি। সম্মানিত দর্শক, আজকে আপনারা দেখবেন আমার যে পুকুরে শোল মাছ থাকে সেই শোল মাছকে আমি কি কি খাদ্য দিই এবং কি আমি বেশি অংশ শুটকি মাছ দিয়ে এই শোল মাছ চাষ করি এবং কি আমার পুকুরে চায়না দুয়ারি জাল বলে সেই দুয়ারি, চায়না দুয়ারি জাল আমি পুকুরে পাচ্ছি। এটা কিসের জন্য পাতলাম সে বিষয়ে আপনাদের সম্মুখে বলবো এবং কি চিত্রতে দেখাবো। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার পুকুরে যে চায়না জালটি পাতা, এটি হলো চায়না দুয়ারি জাল বলে বা সংক্ষেপে চায়না জাল বলে। এই জাল দিয়ে বিভিন্ন ধরনের ছোট ছোট মাছ শিকার করা হয়, মাছ ধরা হয়। আর এটি আমার পুকুরে পাচ্ছি এর কারণ হলো আমার কিছু মাছের অর্ডার ছিল। যেহেতু আমি একা মানে এই শোল মাছের সাথে জড়িত আমার এই অঞ্চলে, আর আমি একা একাই কাজ করি। আপনারা জানেন আমার এখানে কিন্তু কেউ সাপোর্ট দেওয়ার মতো কেউ নেই, যার কারণে কিন্তু আমি পুকুরে কিভাবে আমি মাছ ধরবো, জাল টান দিয়ে মাছ ধরতে পারি না। কারণ আমার এই পুকুরটা হলো মাঝখান দিয়ে উঁচু আর দুই সাইড দিয়ে চতুর সাইড দিয়ে হলো গভীর আর মাঝখান দিয়ে উঁচু, যার কারণে আমার এই পুকুরটা একদম সমান না, জাল টান দিলে আপনার এই মাছগুলো উঠে না। তো সেই কষ্টের কাহিনী আমি পুকুরে জালটি পাচ্ছি। জাল পাতার পরে এই জালের ভিতরে দেখেন বড় বড় কিন্তু শোল মাছগুলো ঢুকছে। এর কারণ শুধু একটাই, আমার কিছু মাছ ধরতে হবে, যেটা মনে করেন আমার এক নতুন চাষি ভাইকে দিতে হবে, সেই উদ্দেশ্য করে আমি এই পুকুরে জালটি পাচ্ছি। আর এটি হলো আমি বিকেল টাইমে আমার এই পুকুর পাড়ে পাচ্ছি, যেহেতু মাছগুলো ধরতে হবে। আর রাত্রবেলা ওরা কিন্তু আপনারা জানেন যে শোল মাছ হোক, রাক্ষসী যে কোনো মাছই হোক, ওরা একটু কিনারায় আসে। কিসের কারণে? যেহেতু ব্যাঙ আসতে পারে, বিভিন্ন ধরনের পোকা টোকা আসতে পারে, ওরা ওইগুলো শিকার করে খায় বিদায় কিন্তু এই কিনারায় কিনারায় ওরা ঘুরে। তো আমি কিন্তু জালটা ভিতরে পাতিনি, আমি কিন্তু কিনারায় পাচ্ছি। কিনারায় পাতার পরে আলহামদুলিল্লাহ সকালবেলা উঠে দেখি মানে যেটা টুনি বলে বা টোন বলে, সেইখানে গিয়ে দেখি যে মানে প্রচুর পরিমাণে মাছ সব জমা হয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে যেগুলো দেখতেছেন যে বড় মাছগুলো কিন্তু আমি ছাইড়ে দিতেছি। এর কারণ হলো এই বড় মাছগুলো হলো আমার ব্রুট মাছ, হ্যাঁ। আর একদম খুব সংক্ষেপে আমি কিন্তু এই মাছগুলো ধরে ফেলছি, যেটা ধরতে খুব কষ্ট হইতো। জাল টান দিয়ে প্রায় 4-5 জনে ধরে তারপরে কিন্তু জাল টাইনা শীতের ভিতরে নাইমে তারপর কিন্তু মাছগুলো ধরা লাগবে। আর এখানে কিন্তু আমি একা একাই কিন্তু এই মাছগুলো ধরে ফেলছি। চায়না দুয়ারি জাল বলে বা চায়না জাল বলে, সেই জালের মাধ্যমে আমি ধরছি আমি পুকুরে পাতার পরে। আর এখন বলতে পারেন যে সিয়াম ভাই আপনি চায়না জাল কোথা থেকে পাইলেন? কারণ আমার আপনারা জানেন যে আমার কিন্তু একটা মানে কালভার্ট বা সুলিজ আছে, যেখানে প্রচুর পরিমাণে ছোট বড় সব ধরনের মাছই পাওয়া যায়। সেখানে মাছ হয়, অনেক চিংড়ি মাছ হয়। আর সে ভিডিও আপনাদের ইনশাল্লাহ দেবো, কারণ সেই ফুটেজ আমার কাছে আছে, সেটা পরবর্তীতে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আর এই যে বড় মাছগুলো, এগুলো কিন্তু আমার পুকুরে আমি ছেড়ে দিচ্ছি। এর কারণ শুধু একটাই, আমি এর থেকে পোনা উৎপাদন করব সেই উদ্দেশ্য করে। আর এখন যে দেখতেছেন এই কিন্তু সেই মাছ, যে এটা আমি আমার নতুন এক চাষি ভাইদেরকে মানে ভাইকে দিব, সে চাষ করবে। মূলত সে আমার মতোই শুটকি মাছ খাইয়ে চাষ করবে এবং কি লাইফ ফিড খাইয়ে চাষ করবে। তো আমি তাকে দিয়েছি আলহামদুলিল্লাহ, তার পুকুর পাড়েই আমি আছি এখন বর্তমানে। এর আগে মাছ দিয়েছি তাকে 40 কেজি, আর আজকে টোটাল দিয়েছি 21 কেজি। তো এই মাছ দিয়েছি, তো 40, 60, 61 কেজি মাছ তাকে আমরা দিয়েছি, যেন সে এবছর এই মাছ দিয়ে চাষ করবেন এবং কি এ থেকে সামনের বছর যেটা পোনা হবে এটা তো পালবেনই, এবং সামনের বছর যে এইটার মাধ্যমে যে পোনাটা হবে সেই পোনাগুলো দিয়েও সে চাষ করবে। এবং কি আপনারা তার ভিডিও আমার চ্যানেলে আছে, যে আপনারা জানেন যে সে হাঁসের খামার করছিল সেই ভাইকে। আর এই যে একটি মাছ দেখছেন, এর মুখের মানে উপরের সাইডে উপরের ঠোঁটটা আর নেই, ঠিক আছে, উপরের ঠোঁটটা নেই। কারণ ছোটোবেলায় আমি এই মাছটাকে আমি দেখেছি ছোটোবেলায় ওর ঠোঁটটা মানে ভিতরের দিকে ঢুকানো ছিল। আলহামদুলিল্লাহ এখন তো সে বড় হয়ে গেছে। যাই হোক, সেই মাছটাও ভাইকে আমি দিয়ে দিছি। এখন এই বর্তমানে ভাইয়ের পুকুরে কিন্তু ছাড়তেছি। আলহামদুলিল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে হলো যারা নতুন শোল মাছ চাষি আছেন বা চাষ করতে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, খাদ্য না থাকলে শোল মাছ চাষে আসেন না। খাদ্য সংগ্রহ করুন, খাদ্য মজুত করুন, তারপরে শোল মাছ চাষে আসেন, তাহলে লাভবান হতে পারবেন। এছাড়া শুধু চোখে চোখে দেখবেন আর মানুষের কাছে গল্প শুনবেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম, তখন নিজের উপরে নিজে ই করবেন যে আমি শোল মাছ চাষ করবো। যাই হোক, হ্যাঁ, শোল মাছ চাষ করবেন, কিন্তু আপনি ওই 1000 মাছ বা 2000 5000 মাছ ফালাইলেন, এরপর কি করলেন, খাদ্য দিতে পারলেন না। তারপরে মনে করেন পিছিয়ে পিছিয়ে ঘুরবেন, ভাই আমাদের খাদ্য সংগ্রহ করে দেন, ভাই খাদ্য কোথায় পাবো, তাই এসে বিভিন্ন ধরনের মানে একটা তালবাহানার ভিতরে পড়বেন। এরপর কি হবে, আপনার লসের সম্মুখীন হবেন। তারপরে আমাদের মতো চাষি ভাইদেরকে মনে করেন বদনাম করবেন যে হ্যাঁ তাদের কথা শুনে আমি শোল মাছ চাষ করছি, কিন্তু তারপরে আমি সাকসেস হতে পারিনি। এর কারণ তো শুধু একটাই, আমরা বারবার বলি যে আপনার খাদ্য থাকলে আপনি শোল মাছ চাষ করবেন, নাহলে কিন্তু করবেন না। তো একটা কথাই। আর এই যে মাছগুলো দেখছেন, এবছর আলহামদুলিল্লাহ বেশি অনেক মাছই ফালাইছি, কিন্তু দুর্ভাগ্যবশত এই মাছ আমার অনেককে দিতে দিতে এখন মাছ অল্প অল্প আছে। যাই হোক, যারা নতুন চাষ করবেন তাদের উদ্দেশ্যে যে বারবার একটা কথাই বলি যে খাদ্য সংগ্রহ করুন, খাদ্য সংগ্রহ করে তারপরে আপনি শোল মাছ চাষ করুন, ঠিক আছে। আর মূলত আমি বেশি অংশ শুটকি মাছ খাইয়ে শোল মাছ চাষ করি, এবং কি আমার এলাকায় যারা নতুন এই চাষিরা আছেন সবাই শুটকি মাছ খাইয়ে শোল মাছ চাষ করে, কারণ আমার এলাকা প্রচুর পরিমাণে এখন বর্তমানে শুটকি মাছ হচ্ছে। যেমন ভাতি চিংড়ি শুটকিটা কিন্তু প্রচুর পরিমাণে হয়। কিছুদিন পরে ফাইসা মাছ হবে, বিভিন্ন ধরনের পুঁটি মাছ সাইজের মাছগুলো হবে। আর যারা যদি কেউ শুটকি মাছ প্রয়োজন হয় তারা আমার কাছ থেকে নিতে পারেন একদম খুবই কম রেটে, কারণ আমরা শুটকি মাছ উৎপাদন করি, আমরা নিজেরাই শুটকি মাছ তৈরি করি। কারণ আপনারা জানেন যে আমার এলাকাটা হলো একটা সামুদ্রিক অঞ্চল, যেটা সাগরকন্যা কুয়াকাটা, সেই এলাকায় কিন্তু আমার বাসা। তো এখানে প্রচুর পরিমাণে শুটকি মাছ হয়, যাদের শুটকি মাছ প্রয়োজন হবে তারা শুটকি মাছ নিতে পারেন। আর এটাই শুটকি মাছ যে শুধু আপনার এই যে শোল মাছই খায় তা কিন্তু না, বেশি অংশ কিন্তু শিং, মাগুর, কই, ভিয়েতনামে যে কই মাছটা আছে সেই মাছও কিন্তু, তেলাপিয়া মাছও কিন্তু প্রচুর পরিমাণে খায়। পাঙ্গাস মাছও তো মনে করেন একদম সব ধরনের শুটকি মাছই খায়। তো এগুলো দিয়ে ভালো রেজাল্ট আসে। আমাদের এলাকায় বেশি অংশ ফিড দিয়ে চাষ করে না, তারা বেশি অংশ এই শুটকি মাছ খাইয়ে চাষ করে। তো যদি কারো শুটকি মাছ প্রয়োজন হয় তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ একদম সলিড এবং কোনো মেডিসিন কেমিক্যাল ছাড়া এবং কি মাটিতে যে শুটকি মাছ তৈরি মানে শুকানো হয় সেই শুটকি মাছও না, আমাদের এখানে সম্পূর্ণ নেটে, ইন্ডিয়ান যে নেট থাকে সেই নেটের উপরে শুটকি মাছ তৈরি করা হয়। আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলের ভিতরে ঘুরে দেখবেন যে, কারণ আমার এখানে যে শুটকি মাছটা কীভাবে তৈরি করি আমরা সেই নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। একদম সলিড যে শুটকি মাছ, সেই শুটকি মাছ যার উপরে কোনো কেমিক্যাল ইউজ করা হয় না, একদম 100-এ 100% প্রোটিনই থাকে ওখানে। হ্যাঁ, তো যদি কারো শুটকি মাছ প্রয়োজন হয় সে আমার কাছ থেকে নিতে পারেন। আর আপনারা শোল মাছগুলো তো দেখলেন যে কেমন হলো আমার এই শোল মাছ, এবং কি যারা নতুন চাষিরা আছেন তারা মনে করেন নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন। এখানে অনেক ধরনের মেডিসিন সম্পর্কেও ভিডিও দেওয়া হয় যে কোন টাইমে কী মেডিসিন দিবেন। তো ভিডিওটি কেমন হলো এটা আমাদের একটু কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সিয়াম ভদ্র চ্যানেলটির সঙ্গে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।